নিজেকে বেশি চালাক ভাবা ভালো নয়, জানো তো, অতি চালাকের গলায় দড়ি। প্রচণ্ড নিজেকে চালাক ভাবছো। শোনো, তোমরা যদি ভগবান পেতে না, তাহলে ভগবান নিয়ে এইভাবে ছেলে খেলা করতে না, আর মানুষকে বসে অভিশাপ দিতে না। তোমার এগুলো অভিশাপ। আচ্ছা, আমার স্ক্রিনে একটা ভিডিও চলবে, সেই ভিডিওটা অবশ্যই দেখবে। একটা ভাই মনসা পুজো করে, একটা ভাই মনসা পুজো করে, ঠিক আছে? তো সেই ভাইটারও ভিডিওটা তোমরা দেখো, এও ঠাকুর পেয়েছে, তোমরা দেখেছো, এও কিন্তু ঠাকুর পেয়েছে। তোমরা আমার স্ক্রিনের এই থাকা ভিডিওটা অবশ্যই দেখো, আর আমার কিছু কথা শোনো। শ্যামার উদ্দেশ্যে আমি কথাগুলো বলতে এসেছি, বলতে আমি বাধ্য হচ্ছি। সবাই আমাকে এই একই কথা বলছে যে তোমার নামে এই যে কথাগুলো বলছে, এগুলো কিন্তু ঠিক হচ্ছে না সোমাদি। অনেকেই বলছে যে কিছু হলেই বলছে সোমার সাথে আমার আলাদা ব্যাপার, সোমার সঙ্গে আমি বুঝে নেবো। এই বিষয়টা আমাদের খারাপ লাগছে। তার মানে কি তুমি শ্যামাকে কিছু বলছো না, তুমি কি শ্যামাকে বাড়তে দিচ্ছ? এই কথাটা আমাকে বলছে, যেহেতু শ্যামা এই কথাটা বলছে, তো আমি কেন আমার ঘাড়ে দোষটা নেব? যেহেতু তার সাথে আমার কথা হয় না, অনেক দিন হয়ে গেছে। যেদিন ওর স্বামী আমাকে আঙুল তুলে তুলে তুই তুকারি করে নোংরা কথা বলে, আমার মনে হয় না তাকে নিয়ে আমার কোনো মানে কথা বলার ইচ্ছা, বা আমাকে হোয়াটসঅ্যাপে অনেক কিছুই লম্বা লম্বা চিঠি লিখেছিল, সেসব নিয়ে আমি বলতে চাই না। আমার মানসিকতাটা এতটাও নোংরা নয়, কিন্তু কিছু কথা আমি বলতে চাই। তার আগে আমি এই ভাইটাকে নিয়ে কিছু কথা বলছি, যেটা স্ক্রিনে দেখছো। এই ভাইটাকে তোমরা অবশ্যই সাপোর্ট করো। এও কিন্তু ভগবান পেয়েছে, কিন্তু কি সুন্দর নিষ্ঠাভাবে পুজো করে, আমি স্ক্রিনে তুলে দিতে বাধ্য হলাম। এই ভাইটা সুন্দরভাবে পুজো দেয়। আর একটা কি বলতো, উনি চিটিংবাজি বা ভণ্ডামো করতে পারেন না। ওনার মুখে আমি একটা কথা শুনেছি, ওনার ভিডিওতেই আছে, উনি বলেছে, শ্যামাকেই বলুক বা মঙ্গলাকেই বলুক, বলছিল যে দেখো মানুষে অনেক কথাই বলবে, কিন্তু চুপ করে থাকো, এটাই তো ধৈর্য, এটাই তো ভগবানের কাছে পরীক্ষা, তুমি কতটা সহ্য করতে পারবে, কতটা তোমার ধৈর্য ক্ষমতা আছে। এই ভাইটার কথা শুনে সত্যি আমার মনে হলো এই ভাইটাকে সাপোর্ট করা উচিত, আর এই ভাইটাকে তোমরাও সাপোর্ট করো। ওই জন্য আমি তোমাদের সামনে নিয়ে এলাম, এই ভাইটার ভিডিও প্রেজেন্ট করলাম। এই চ্যানেলটাতে অবশ্যই যাবে, আমি ট্যাগ করে দেবো, এই চ্যানেলটা আমার ইয়েতে পেয়ে যাবে, আমার চ্যানেলেই পেয়ে যাবে, আমি ট্যাগ করে দিচ্ছি। অবশ্যই সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা দেখো, এই ভাইটার পাশে থাকো। এই ভাইটা কিন্তু ভণ্ডামো করে না, রীতিমতো সত্যি পুজো করে, আমি দেখেছি। ঠিকঠাক সে ভিডিও করতে পারে না, কেউ হয়তো ক্যামেরাটা করে দেয়, তাও খুব নড়ে। তো যাই হোক, তোমাদের সাপোর্ট তো অবশ্যই দরকার, তোমাদের ভালোবাসা না হলে মানুষ কী করে এগোবে। কিন্তু এরকম ধরনের ভণ্ডামোকে কেউ বিশ্বাস করো না, এরা মা পেতে পারে না, এরা চুলোচুলি করছে। কিন্তু এই ভাইটার মধ্যে আমি দেখিনি এই তোমার ওখানে এত ভক্ত হয়েছে, হিংসা লালসা এই ভাইটার মধ্যে কিন্তু নেই। একদম সৎ মানুষ। কিন্তু এই শ্যামা বলো, মঙ্গলা বলো, আরও কিছু মানুষ আছে, এদের চোখে মুখে লালসা, এরা হলো লোভী, এরা কখনো ভগবান পেতে পারে না। তাই এই ভাইটাকে তোমরা অবশ্যই সাপোর্ট করবে, এটা আমি আশা করছি। আমি আশা করছি যারা সত্যি নিরীহ, যারা সত্যি কষ্ট করে স্ট্রাগল করে কিছু করতে চায় ভগবানের জন্য, তাদেরকে কেন সাপোর্ট করবো না? তাদেরকে কেন আমরা ভালোবাসবো না? তাদেরকে কেন পরিচিতি দেবো না আমরা? তাদেরকে কেন আমরা পাশে দাঁড়াবো না? তাদের অবশ্যই দাঁড়াবো, কিন্তু এই ভণ্ডামিদের পাশে দাঁড়িয়েও না। এরা কখনো ভগবান পেতে পারে না। আজকে নাকি ভগবান এদের সাথে কথা বলে, ভগবান এই করে, ভগবান সেই করে, হতে পারে না। ঠিক আছে, ভগবান কথা বলে আজকে উনি বলে দিতে পারবে আমার সঙ্গে কি হবে না হবে? উনি বলতে পারবেন? শ্যামা বা মঙ্গলা বলতে পারবে?
আমার নামটা তো সোমা, তোমরা জানো। আমার অরিজিনাল নাম আজও কি কেউ জানো? এরা তো ভগবানের সাথে কথা বলে, বলুক আমার অরিজিনাল নাম কি, এরা বলতে পারবে? আদৌ বলতে পারবে কোনোদিন? আমার কপালে কি হবে না হবে এরা বলতে পারবে? তাহলে সৃষ্টিকর্তা যিনি, শেষকর্তা তিনি, বিধির বিধান যে খণ্ডায় সে তো ভগবান। বিধির বিধান খণ্ডাতে একমাত্র ভগবানই পারে, তাছাড়া কেউ পারে না। এরা নাকি খণ্ডাতে পারে, এরা নাকি এই করতে পারে, ওরা সেই করতে পারে, ভগবান নিয়ে ছেলে খেলা করছে। তো যাই হোক, ভাইটাকে অবশ্যই সাপোর্ট করবে। এবার আসি আমার মেন কথায়। কথাটা হলো, এই ভাইটা সত্যি বলছি অনেক স্ট্রাগল করছে। এই ভাইটা ভগবানকে নিয়ে অনেক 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 কিছু ইচ্ছা আছে, ভগবানের একটা মায়ের মন্দির হোক চাইছে, মাকে ঠিক জায়গায় বসাতে। আমিও চাই মানুষ তোমাকে সাপোর্ট করুক। আজকে যারা কষ্ট করে এই জায়গায় ভিডিও করছে তাদের সম্মান দেয় না, যারা নোংরামো করছে, যারা ভগবান নিয়ে ভণ্ডামো করছে, যারা দেহের কাপড় খুলছে পাবলিক তাদেরকে সাপোর্ট করছে, যারা কষ্ট করে স্ট্রাগল করছে তাদেরকে পাবলিক সাপোর্ট দিচ্ছে না। কিন্তু তোমরাও এটা কিন্তু অধর্ম করছো, তোমরাও পতনের দিকে যাচ্ছ এদের সঙ্গে থেকে থেকে। এবার আসি শ্যামার কিছু কথাতে। এই যে শ্যামা, আমি একটা কথা বলছি, তুমি কিছু মনে করো না। আমি আজকে একটা বুড়িমা, আমার ওনার ভিডিও, ওনার সন্তান মারা গেছে, তুমি অনেক কথাই বলো, অনেক কিছুই, তুমি মঙ্গলার বাড়িতে এই কথাটা আমার শুনতে কোথাও খারাপ লেগেছে শ্যামা, আমার সত্যি কথা বলতে মানে কষ্ট নেই, কষ্ট কথায় আমার কষ্ট নেই। কার গায়ে লাগলো না, কে অভিশাপ দিল আমি জানি, সৃষ্টিকর্তা যিনি তিনিই শেষকর্তা। আমার কপালে যে লিখে রেখে যেটা লিখে রেখেছে সেটাই হবে, শকুনের অভিশাপে গরু মরে না, কিন্তু শুনতে খারাপ লাগে। আজকে তার সন্তানটা নেই, তুমি অনেক কথাই বলেছো, তুমি মঙ্গলার বাড়িতে যে বাসন মাজোগা কাজ করোগা, এই কথাটা তোমার মানায়? তোমার স্বামীর মানায়? তোমার স্বামী সেদিন আমাকে তুই তুকারি করে অকথ্য ভাষায় আমাকে কথা বলেছে, তুই তুকারি করে অকথ্য ভাষায় আমাকে কথা বলেছে। আমি চুপ করে ওয়েট করছিলাম, কিন্তু আমাকে একজনা বললো ছেড়ে দে। একজনা এমন করে তোমার জন্য আমার কাছে কেঁদেছে না, ঠিক আছে, তোমার কাছে আমার কাছে কেঁদেছে, আমাকে বলেছে ছেড়ে দে, ও পাগল হয়ে গেছে। আমি বলেছি ও পাগল হয়নি, ওর পতনটা হবেই হবেই, শ্যাম মঙ্গলারও যেমন হবে শ্যামারও হবে। তবে মঙ্গলারটা নিয়ে আমি পরে লাইভে আসছি, বা লাইভের পরেও এই ভিডিওটা যেতে পারে, হয়তো লাইভ আগে দেখে নেবে, তো যাই হোক যেটাই হোক আমি আসছি সেটা নিয়ে। এই যে শ্যামা, তুমি ওই বুড়ি মাটাকে, বুড়িমা তোমাকে বলছো, তুমিও বুড়িমাকে বলো, এটা নিয়ে কিন্তু কেউ বাধা দিতে আসবে না। যেমন তুমি আমাকে কন্টিনিউ বলে যাচ্ছিলে, আমার কোথাও রুচিতে বাজছিল যে তোমার সাথে মুখ লাগবো, যে ভগবানের ভয় জানে না, যে ভগবানের ভগবান পাবে সে কাউকে নিয়ে পড়েই থাকবে না। যেমন শ্যামা তেমন মঙ্গলা, মঙ্গলা যেমন কন্ট্রোভার্সি করছে তুমিও কন্ট্রোভার্সি করছো। ভগবানকে পেয়েছো, ভগবানের সেবা করো, পুজো করো, ভিডিও দেখাও। এই যে যে ভাইটা ভগবানের সেবা করছে, পুজো করছে, ভিডিও দেখাচ্ছে, কারোর ভক্ত দেখে খাই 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 করছে না, ঠিক আছে, যেটা তুমি করছো। তো যাই হোক, আমার মনে হলো যে তোমার সাথে আমি লাগবো না, আমি তোমার সাথে কন্টেন্ট করবো, তোমাকে নিয়ে বানাবো না, কিন্তু আমি যেটা করার সেটা করবো। তোমার চ্যানেলে তুমি সেটা বুঝেও গেছো, বেশি কথা আমি এখানে বলতে চাই না। তারপরে আমি দেখছি বুড়িমাকে নিয়ে বলছো, তুমিও বুড়িমাকে নিয়ে বলো, ও তোমাকে বলছে, সেটা নিয়ে ঠিক আছে, কিন্তু কিছু কিছু কথায় তুমি আমাকে টানছো কেন? সোমার সাথে আমি বুঝে নেবো, সোমার সাথে আমি বুঝে নেবো, সোমা আমার সোমার সাথে কথা হয় না, আমার সাথে কথা হয় না, আমি ফার্স্টেই বলে দিয়েছি, এখনও বলে দিয়েছি, তোমার সাথে আমার কিছু বোঝার নেই। কেউ যদি আমাকে ভালোবেসে কথা দুটো কথা বলে শুনবে, শুনে নেবে, আমার হয়ে কে কি বললো না বললো আমার ম্যাটার করে না। কেউ যদি আমাকে ভালোবেসে, আমাকে তুমি খারাপ কথা বলছো, কেউ যদি আমাকে ভালোবেসে আমার হয়ে দুটো কথা বললো, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
একদম। এবং এখানে বলতে আসবে না যে সোমার বিষয়টা আমি বুঝে নেবো, তোমাকে সোমাকে নিয়ে বলতে হবে না, একবার না একশো বার আমাকে নিয়ে বলতে পারে। আমার ভুলটা অবশ্যই তুলে ধরবে, আমার ঠিকটাও অবশ্যই তুলে ধরবে। আমি যদি ভুল করে থাকি হাজারো লোকে আমার ভুলটা তুলে কথা বলবে, আর আমি যদি ঠিকটা করে থাকি হাজারো লোকে বলবে। সেখানে তুমি বারবার বলবে না পার্সোনাল ব্যাপার, তোমার সাথে আমার কোনো পার্সোনাল ব্যাপার নেই, তোমার সাথে আমি কোনো কথা বলি না, তাই তুমি এখানে বলবে না যে সোমার ব্যাপারটা আমি বুঝে নেবো, সোমার সাথে আমি বুঝে নেবো, এটা বলবে না। লোকে আমাকে খারাপ ভাবছে, তোমাকে নিয়ে আমি কন্টেন্ট করছি না বলে লোকে বলছে তুমি তো শ্যামাকে কিছু বলছো না, মঙ্গলাকে নিয়ে বলছো। আরে ওয়েট করো, শ্যামাকে বলছি কি না বলছি তোমরা শুধু দেখবে, আমি মুখে কিছু বলবো না, তোমাদেরকে দেখাবো, আমি আমি দেখাবো এই ব্যক্তিটা এবং এর স্বামী আর এই যে শ্যামা আর শ্যামার স্বামী মিলে একদিন ক্যামেরার সামনে বসবে, আমাকে যে যে কথাগুলো বলেছে সেই কথাগুলো নিজেরাই ফেরত নেবে, নিজেরাই ফেরত নেবে। আমি কথা দিয়ে গেলাম। আমি একটা জিনিস জানি, আমি মানুষের উপকার করব, বাসটা যারা দেবার দেবে। আমাকে ভগবান এটার জন্য সৃষ্টি করেছে যে তুই উপকার করবি, বাসটা তুই খাবি। তার জন্য আমার আক্ষেপ নেই। আমি অনেকের কাছে কথা শুনি, আমার পরিবারের কাছে কথা শুনি, তুই তো উপকার করতে লোকের ছাড়িস না, আবার বাসটা যখন খাস আবার বক বক করিস কেন? তাই জন্য আমি ভেবেই নিয়েছি যে ভগবান আমাকে এই জন্যই সৃষ্টি করেছে, এই জন্য জন্ম দিয়েছে, তুই বাস খাবি আর তুই লোকের উপকার করবি, ঠিক আছে? আর শ্যামার ভর নিয়ে আমি আলবাত বলবো, ওর ভর নিয়ে ও নাটক করছে, বলছে যে আমাকে শাড়ি পরিয়ে দে। আমি মা মানে ভর এসছে, শিবশ্যামা মা মানে ওটা কালী ঠাকুর, মা কালী বলছে তুই আমাকে শাড়ি পরিয়ে দে, এই পরিয়ে দে। তার স্বামী ভর অবস্থায় তাকে নিয়ে গেল শাড়ি পরাতে। আচ্ছা ভর অবস্থায় কেউ ছুতে পারে? হ্যাঁ, শাড়ি পরাতে নিয়ে গেল, এটা কোনো কথা হয়? ভগবান শাড়ি পরতে চায়, ভগবান এটা বলে যে আমার মনস্কামনা পূর্ণ হলে মানুষ বলে, ভগবান কারোর কাছে কিছু চায় না। আবার হাততালি মারছে, হাততালি, আবার বলছে বুড়িমাকে বলছে তুই লোকের বাড়িতে বাসন মাজবি। হ্যাঁ, মা পেয়েছো তোমরা, তুমি আর মঙ্গলা মা পেয়েছো, ভণ্ডামো করছো ভগবানের। তুমি ভর দেখাও, আমি তোমাকে নিয়ে কন্টেন্ট করবো, তুমি ভর দেখালেই কন্টেন্ট করবো। ভর কয়েক সেকেন্ডের জন্য তোমার মতো হাততালি এসব করে না। আমি ব্যঙ্গ করতে চাই না মানুষকে নিয়ে। তুমি যা যা কথা বলে রেখেছো না, আমি তোমাকে যদি কন্টেন্ট করতে বসি না, আমি যদি বসি সিরিয়াসলি বলছি, গোটা পাবলিক তোমাকে ছিঁড়ে খাবে শ্যামা। আমি ভদ্র ভাষায় বললাম, তুমি ভর দেখাবে আমি বলবো। আর তোমার সাথে আমার কোনো পার্সোনাল আর কিছু নেই, তোমার সাথে আমার পার্সোনাল যা ছিল অনেকদিন আগেই তোমাকে আমি বুঝিয়ে গেছি, তুমি বোঝোনি, তোমাকে আমি বুঝিয়ে গেছি। তোমাকে আমি আগেও বলেছি যে তুমি ভর দেখাবে না। তুমি কি বলেছো? ভর না দেখালে মানুষ কি দেখবে? ভগবান পেলে কেউ কখনো তোমার মন্দিরে আমরা তো অবশ্যই মঙ্গলাকে নিয়ে বলবো, কিন্তু তুমি তো মা পেয়েছো, তোমাকে কি করে কি শিব শ্যামা মা আদেশ দেয় যে তুই মঙ্গলাকে নিয়ে বল? আর তোমার মন্দিরে দাঁড়িয়ে কন্ট্রোভার্সি অন্য লোকে করে কি করে? কন্ট্রোভার্সিটা কি করে করছো মন্দিরের ভেতরে? উল্টোপাল্টা যাই বলো, গালি নাই দিয়ে থাকো, উল্টোপাল্টা যাই বলো, সেটা মন্দিরের বাইরে বলো। আর তোমার স্বামী আমাকে খিস্তিবাজ বলেছে না? হ্যাঁ, ভিডিওটা প্রাইভেট করেছো কিসের জন্য? রেখে দাও, শর্ট ভিডিওগুলো ছেড়েছো, সব সময় মতো জায়গা মতো তোমায় তোমাকে বসতে হবে, তোমার স্বামীকেও বসতে হবে। ভগবান বসাবে, ধর্মের কল বাতাসে নড়ে, যে যে কথাগুলো বলেছো। আর বুড়িমায়ের সন্তান মারা গেছে, এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আমি বুড়িমাকে একটাই কথা বলবো, আমি তোমার জানি না, আমি ওই বুড়িমাই বলছি, তোমাকে আমি একটা কথা বলবো, তোমার সন্তান কি করে মারা গেছে, কি হয়েছে কাউকে এখানে বলতে হবে না, কারণ এটা নিয়ে কাটাছেড়া করবে, পার্সোনাল জিনিস এখানে কিচ্ছু বলবে না। আমি তোমাকে এইটুকু অনুরোধ করতে পারি, ঠিক আছে? কিচ্ছু বলবে না। আর ভর শ্যামা দেখালে আমি বলবোই, আমি বলবোই সত্যি কথা। আমি ফার্স্ট দিন বলেছিলাম আমার বুকের পাটার দম আছে, তোমাকে পার্সোনাল বোঝাচ্ছিলাম, বুঝছিলে না, তাই ক্যামেরার সামনে এসে আমাকে বলতে হয়েছিল শ্যামা তুমি ভর দেখালে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না, আমি কাউকে ছাড়ি না, তোমাকে কেন ছাড়বো? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। শ্যামার সাথে আমার কোনো পার্সোনাল কথা হয় না, অনেক দিন হয়েছে কথা বন্ধ হয়ে গেছে, মাঝে মাঝে পাঠাই এটা সেটা, আমি জাস্ট দেখি ব্যাস, উত্তর টুত্তর কিছুই দিই না, হোয়াটসঅ্যাপে পাঠাই। এটুকুই বলতে চাই, আমি শ্যামার দলেও নই এবং শ্যামা ভুল করবে আমি বলবো, আমি সাধারণ পাবলিক, আমি যেটা চোখে দেখবো সেটা আমি বলবো। কেউ যদি আমার কাছে আশা করে অন্যের দোষ ধরবো আর তার দোষটা দেখে আমি চুপ করে বসে থাকবো, এটা যদি ভেবে থাকে খুব ভুল করবে। আমি আমার পরিবারেরও লোকের দোষ দেখলে ছেড়ে কথা বলি না, সত্যি কথা মুখের ওপরে বলতে পারি। আর আশা করি তোমাদের ক্লিয়ার করে দিলাম। অনেকের ধারণা যে আমার সঙ্গে হয়তো তার কোনো যোগাযোগ আছে, আমি ওই জন্য শ্যামাকে নিয়ে কিছু, মানে অনেকেই কমেন্ট করো তুমি শ্যামাকে কেন কিছু বলো না, একে কি বলবো, একে কি বলবো, এর তো এমনিতেও থাক, সব কথা বলার দরকার নেই, বুঝবে? কারণ এই মেয়েটা কার জন্য কি করেছে স্বয়ং ভগবান জানে, আমি বলতে চাই না, স্বয়ং ভগবান জানে। কিন্তু মেয়েটা ভালোই ভালোই, আর মেয়েটাকে যদি খেপিয়ে দেওয়া হয় না, মেয়েটা কিন্তু অত সহজে ছেড়ে কথা বলে না, ঠিক আছে? অন্যায়কে সাপোর্ট এই মেয়ে কোনোদিন করেনি আর করবে না। এই সোমা কখনো কাউকে সাপোর্ট অন্যায়কে করবে না। কষ্ট করে সৎ পথে এক টাকা ইনকাম করব, অসৎ পথে নয়। এটা এই সোমার রক্তে না সারাক্ষণ বয়ে, মানে চিন্তাধারা রক্তেই বয়ে থাকে, ঠিক আছে? সোমা এক টাকা ইনকাম করবে সৎ পথে, অসৎ পথে নয়। তোমরা ঠাকুরের নাম করে অসৎ পথে টাকা ইনকাম করছো, ভণ্ডামো ছাড়া কিছুই না। ভগবানের সেবা করো, পুজো করো, ভগবানকে দেখাও, কিন্তু ওই যে ভর নিয়ে নাকে নাকে কথা বলা, চুল সরিয়ে ধুনো খাও না, তুমি বলো না ধুনো খাও, চুলটাকে সরিয়ে দেবে এমনি করে, ঠিক আছে? কানের পাশে দিয়ে সে মুখটার সামনে এসে ধুনো নিয়ে ক্যামেরার সামনে এসো, দেখবো তুমি কেমন ধুনো খেতে পারো, ঠিক আছে? এটা তো কই অ্যাকসেপ্ট করছো না, অনেক কিছু কথা বলছো। তোমার স্বামীকে বসিয়ে দিচ্ছ একটা ভদ্র মহিলাকে বলার জন্য, লোকের বাড়ি বাসন মাজার জন্য। হ্যাঁ কেন বুড়িমা লোকের বাড়ি বাসন মাজতে যাবে কেন? মঙ্গলাকে বাসন মঙ্গলা বলে, এবার তুমিও তো বলছো মঙ্গলাকে বলতে না সাজনি, মঙ্গলাকে বলতে না অভিশাপ দেয়, তুমি কি করছো শ্যামা? নিজের দিকে তাকিয়ে দেখো, নিজের দিকে আঙুলটা তোলো, ঠিক আছে?